আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা জিরান্ড এবং প্রেজেন্ট পার্টিসিপলের মধ্যে যে কনফিউশনগুলো তৈরি হয় সেগুলো আমরা দূর করব। তো জিরান্ড এবং প্রেজেন্ট পার্টিসিপল দুইটাই হলো আইএনজি ফর্ম অফ ভার্ব, ভার্বের আইএনজি ফর্ম, বাট এদের মধ্যে প্রধান যে পার্থক্য সেটা হলো ভার্বের সাথে আইএনজি হলেও জিরান্ড নাউনের মতো কাজ করবে এবং প্রেজেন্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভের মতো কাজ করবে। যেমন I like sleeping, এখানে স্লিপিং জিরান্ড কারণ এখানে নাউনের মতো কাজ করছে, কারণ আমরা জানি না সাবজেক্ট এবং অবজেক্ট অলওয়েজ নাউন হয়। এরপরে প্রেজেন্ট পার্টিসিপল দেখতে পাচ্ছি don't disturb the sleeping dog, এখানে একটা অ্যাডজেক্টিভ ভার্বের সাথে আইএনজি হইয়া যখন অ্যাডজেক্টিভের কাজ করে তখন সেটা প্রেজেন্ট পার্টিসিপল। তো স্লিপিং এখানে অ্যাডজেক্টিভের কাজ করছে যেহেতু সে ডগকে ডিসক্রাইব অথবা মডিফাই করছে। এরপরে সিইং is believing, তো সিইং এখানে সাবজেক্ট হিসেবে পড়ছে, তার মানে এটা নাউন। Is believing মানে দেখাই বিশ্বাস, এখানে বিলিভিংটা নাউন হিসেবে পড়ছে, তো দুইটাই নাউন, তার মানে দুইটাই জিরান্ড। এবং এখানে প্রেজেন্ট পার্টিসিপল আমরা দেখতে পাচ্ছি I saw a flying bird, এখানে বার্ডটাকে মডিফাই করছে ফ্লাইং, সুতরাং এখানে ফ্লাইং হলো একটা অ্যাডজেক্টিভ অথবা প্রেজেন্ট পার্টিসিপল। পার্টিসিপলকে আলাদা করার আরেকটি ট্রিক্স হলো তুমি জিরান্ডকে সেন্টেন্স থেকে বাদ দিলে সেন্টেন্সের অর্থ চেঞ্জ হয়ে যাবে। মেন কথা হলো সেন্টেন্সের অর্থই থাকবে না। যেমন I like, এখানে স্লিপিং যদি আমরা বাদ দিই তাহলে কোনো সেন্টেন্স হয় না। এরপরে সিইং is believing, এখানে যদি আমরা জিরান্ড বাদ দিই তাহলে সেন্টেন্সের কোনো অস্তিত্ব থাকে না। But on the other hand don't disturb the sleeping dog, এখানে স্লিপিং যদি বাদ দিই, শুধু যদি বলি যে don't disturb the dog, তাহলেও কিন্তু আমাদের সেন্টেন্সটা পরিপূর্ণ হয় যে কুকুরটিকে ডিস্টার্ব করিও না। এরপরে দুই নম্বর সেন্টেন্সে বলা আছে I saw a flying bird, এখানে আমরা বলতে পারি যে I saw a bird, আমরা একটি পাখি দেখেছি, বাট পাখিটাকে বা পাখিটার ব্যাপারে একটু অতিরিক্ত তথ্য দেওয়ার জন্য আমরা ইউজ করেছি ফ্লাইং। আমরা কীরকমের পাখি দেখছি, একটি উড়ন্ত পাখি দেখছি, সুতরাং এখানে ফ্লাইংটা পার্টিসিপল। তো এভাবে আমরা এটা আইডেন্টিফাই করতে।